ইতালিতে সেটেল পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি লামিয়া। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি matrimonial.com.bd-র পক্ষ থেকে। সবার প্রথম জানিয়ে দিচ্ছি আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বার। তার আইডি নাম্বার হচ্ছে 122099। পাত্রীর নাম সুলতানা, বয়স 28 বছর, উচ্চতা 5 ফুট। তার বৈবাহিক অবস্থা তিনি অবিবাহিত। বর্তমান তিনি ইতালিতে বসবাস করছেন। তার স্থায়ী ঠিকানা ইতালিতেই। তার বেড়ে ওঠা কুষ্টিয়াতে। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলে। তো চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রী তার জন্য কেমন পাত্র খুঁজছে। পাত্রকে অবশ্যই এডুকেটেড এবং সেটেল পাত্র হতে হবে। পাত্রের বয়স 28 থেকে 32 বছর ভেতর হতে হবে। উচ্চতা 5 ফুট 6 থেকে 5 ফুট 8 ইঞ্চির ভেতর হতে হবে। তার বৈবাহিক অবস্থা তাকে অবিবাহিত হতে হবে। বাংলাদেশে খুলনা জেলার পাত্ররা গ্রহণযোগ্য পাবেন এবং ইউএসএ, ইউকে পাত্ররা আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রকে ইতালি যাওয়ার মন মানসিকতা থাকতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।